এক পাশে বড় হাঁড়িতে টকবক করে ফুটছে দুধ, অন্যদিকে খোলা আগুনে পোড়ানো হচ্ছে পাউরুটি। ফুরফুরে নগরের এই চা খেতে ক্রমেই বাড়ছে মানুষের ভিড়। ঝিনাইদহের মহেশপুর ডিগ্রি কলেজ এলাকার এই দোকানের নাম ফুরফুরে নগরের চা। ভিন্ন নামের এই চা দুধ, কনডেন্স মিল্ক, পোড়া পাউরুটি আর বিশেষ মশলার মিশ্রণে তৈরি, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
আমার কাছে ফুরফুরি নগরের চাটা পার্সোনালি অনেক পছন্দ। আমি প্রতিদিন চেম্বার শেষ করে চাটা খেয়ে তারপরে বাসায় ফিরি। আমার কাছে খুবই ভালো লেগেছে। যদি আপনারা মার্কিংয়ের কথা বলেন তাহলে আমি 10-এ 10 দিব। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। রুটিটাও অনেক স্পেশালভাবেই তৈরি করে দেয়, মালাই চাটাও অনেক বেশি স্পেশাল। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
এই চাটা আসলে অনেক ভালো, ব্যতিক্রম বলতে খুব ভালোভাবে গুছিয়ে দেয় আর খেতে অনেক মজা। ঠিক আছে, তো রেগুলার আসি, আমি আমার বোনের সাথেই আসি খেতে এখানে।
দিনের পর দিন দোকানের সামনে জমছে মানুষের উপচে পড়া ভিড়। চা প্রেমী থেকে চায়ের দোকান। প্রথম দিকে কৃষিকাজ করলেও বর্তমানে ফুরফুরে নগরীর এই চায়ের দোকান দিয়ে ভাইরাল নাইম।
তো আজকে আমাদের 5 দিন। তো পাকিস্তানি একটা জামাত আসছিল প্রায় 5-7 দিন আগে, তারা থাইকা এটা উদ্বোধন করে দিয়ে গেছে এবং তারা যেভাবে আমার বলছে আর কি সেভাবে আমি তৈরি করছি। তো আলহামদুলিল্লাহ 5 দিনের ভিতরে মহেশপুরবাসী যারা আছে এবং মহেশপুর আশেপাশে জীবননগর বলেন, এই সাইডে বাতানগাছি বলেন, আবার চৌগাছা লাইনে যারা আছে, আপনার কোটচাঁদপুর লাইনে যারা আছে, ভাইরা অনেক সাড়া দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে আমরা মানে আমাদের এমন অবস্থা হয়েছে, আমরা জোহরের নামাজের পর থেকে দুধ জ্বালানো শুরু করি, তো আসরের পর থেকে সার্ভ করা শুরু করি। এর আগে আমরা চা দেই না, কেউ আসলেও আমরা হয়তো অপেক্ষা করাই। আর আমাদের মূলত 7টা বা 7:30টার বেশি দুধ যায় না। তো এখন আমরা আমাদের সব কিছু ছোটো পরিসরে শুরু করা, যে কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ দিতে পারতেছি না। তো আমরা ইনশাল্লাহ বড়োভাবে শুরু করব। তো এখন আমাদের প্রায় আলহামদুলিল্লাহ 25-30 কেজি পর্যন্ত দুধ যাইতেছে।
বিকাল থেকেই ব্যস্ত হয়ে পড়েন নাইম। শুধু মহেশপুর কোটচাঁদপুর নয়, চুয়াডাঙ্গা, জীবননগর, চৌগাছা, যশোর সহ আশপাশের জেলাগুলো থেকেও মানুষ ছুটে আসছেন ভিন্নধর্মী এই চায়ের স্বাদ নিতে। কেউ চা খাচ্ছেন, কেউ আবার দোকান মালিকের সঙ্গে ছবি তুলতে ব্যস্ত।
আমরা বহুত জীবনে চা খাইছি, লাল চা, দুধ চা, এর সাথে বিভিন্ন চা খাইছি, কিন্তু ফুরফুরি নগরের চা আসলে একটা অসাধারণ চা। আমার ছেলে আর আমি খালাম, আমার ছেলে বলছে আব্বা খুব মজা, খুব স্বাদ।
ভাই, আমি আসছি সামন্তা থেকে। এই ফুরফুরি নগরের চা এখানে নাম আমি অনেক ভিডিওতে দেখছি, দেখে আমার খুব ভালো লাগলো, এখানে আসলাম। এসে চা এবং চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর।
অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, সিরিয়াল মানে অনেকে দেখা গেলো আগে অর্ডার করে পায় না, দেরি হয়ে যায়, এর জন্য সিরিয়াল নেওয়ার মূল উদ্দেশ্য এটা।
বন্ধুর সাথে আইছি এখানে হচ্ছে এই জায়গায় যারা আমরা টিকটকে মানে টিকটকে দেখছি, এই জায়গাটা টিকটক থেকে পরিচিত। এই টিকটক দেখে আমরা এখানেই থাকি।
এখানেই আইছি।
আমরা হচ্ছে টিকটক থেকে এখানে মানে এই জায়গার নাম মানে শুনেছি আর কি, তার মাধ্যমে আমরা এসেছি, এসে চা খাচ্ছি, ভালোই লাগছে।
প্রতিদিন এখান থেকে বিক্রি হচ্ছে 10 থেকে 15 হাজার টাকার চা। সাদামাটা দোকান আজ হয়ে উঠেছে তরুণ উদ্যোক্তাদের নতুন সম্ভাবনার ঠিকানা। MR Rasel, Kagoj TV.